বন্ধুরা, Ratna লাইফস্টাইলের আরেকটি ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা ভালো আছো। সকাল সকাল ঘুম থেকে উঠে দেখো ছাদের ঘরে চলে এসেছি। তোমাদের বলেছিলাম যে উপরের রুমটা দেখাবো, তো চলো তোমাদেরকে দেখাই। এখন মিস্ত্রির কাজ হচ্ছে না, এটাই সুযোগ। দেখো রুমটা, নিচে টাইলসের কাজ হয়েছে, একদম নতুন। এই দেখো জানলা টালনা কালার চলছে। এই যে দুটো বড় বড় জানলা দেওয়া হয়েছে, এই সাইডে একটা, এই সাইডে একটা। আর এই দেখো এটা বাথরুম, এখনও কিন্তু কোমরটা বসেনি, টাইলসের কাজ হয়েছে আর পুট্টি হয়েছে। এখানে বসবে কোমর, এখানে কোমরটা বসবে। আর এই এই সাইডটাতে একটা কলের ব্যবস্থা হবে। আর এদিক দিয়ে দেখো ঢুকছি, এই দেখো এটা হলো ডাইনিং রুম। এটা এই দূর থেকে দেখাচ্ছি, এই দেখো। আর এটা হলো কিচেন, দেখতে পাচ্ছ তোমরা। এখানেও টাইলস বসিয়েছি, এই টাইলসগুলো আমি গিয়ে সেদিন পছন্দ করেছিলাম। আর এটা হলো বড় বাথরুম, মানে দুটো বাথরুম দুটো রুম, টু বিএইচকে যাকে বলে। আর এই সাইডে তো রুমটা আগে ছিল, এই রুমটা আগে ছিল, এখানে শুধু এই সাইডটায় না দরজা ছিল না, এটা ওয়াল ভেঙে দরজা করা হয়েছে। চলো এই সাইডে রয়েছে ঠাকুর ঘর। তো চলো রুমটা দেখালাম তোমাদেরকে, এখন নিচে চলে যাচ্ছি, তোমাদের দেখাবো বলে সকাল সকাল এসেছি। মিস্ত্রি দ্বারা চলে এসেছে, আমি নিচে চলে যাই। আর গতকাল আমাদের সামনের দিকটা মানে দোতলা রুমটাতে এসে বসিয়েছে কোলাপসিবল গেট। এই দেখো কোলাপসিবল গেট বসানো হয়েছে। তো চলো নিচে চলে যাই। এতটা উপরে না বারে বারে আসতেও পারি না, হাঁপিয়ে যাই আমি। চলো এক কাজ করি, আমি না এই আজকে আমার হাতে রং লেগে গেছে, আমি ধরে ফেলেছি, বকা খাবো। সিঁড়ি দিয়ে নিচে নেমে চলো। এই সিঁড়িটা আমি না আমি ইউজই করি না, আমি তো ঘরের ভেতর দিয়ে যাই, এদিক দিয়ে আসছি আজকে, ভালোই লাগছে। চলো তোমাদের পদ্ম ফুল দেখাচ্ছি। দেখো পদ্ম ফুল ফুটেছে, আজকেই ফুটেছে। দেখো পদ্ম ফুল ফুটেছে, আর এটা কিন্তু এখনো কুড়ি আছে, এটাও ফুটে যাবে।
হ্যাঁ, আজকে ওয়েদারটা একদমই মেঘলা, কিন্তু না গরম লাগছে। মেঘলা হলো। এই যে সিঁড়িগুলো আছে এগুলো সব কালার হবে, তোমাদের তো দেখালাম। উপরে যে কালারটা হচ্ছে ওটাই হবে, লাল লাল কালার, ডার্কিশ লাল। ও আমার দুটো পার্সেল এসেছে। পার্সেল দেখি আমি না মিন্ত্রাতে অর্ডার করেছিলাম জামা, আর এটা কিন্তু ছোট, এটা আমার না, এটা হলো আমার হাজবেন্ডের। হানিমা কোথায় রে মা? ও হানিমা আমার পিছন পিছন করছে। আর এ ঘরে এসে ফলস ফলস টিভি চলছে কেন? লাইটটা কোথায়? ও মা তাই নাকি? তো চলো মিন্ত্রার ড্রেসটা তোমাদেরকে দেখাই। এই যে মিন্ত্রার প্যাকেট হাতে দিয়েছে তো মেয়ে খুলে ফেলেছে, এক মিনিট খুলছি দেখো তোমাদের। এই দেখো কুর্তি, কেমন হয়েছে বলো তো কুর্তিটা? এই দেখো কুর্তিটা, কালারটার জন্যই নিলাম। এক মিনিট এখানে রেখে নিই, আমি তো স্ট্যান্ড নিয়ে আসিনি। স্ট্যান্ড নিয়ে ঘোরাটা না মুশকিল হয়ে যায়। আমার স্ট্যান্ডটা অনেক বড়, আমি তো বাড়িতেও স্ট্যান্ড দিয়ে করি। দেখো কালারটা পার্পেল কালার। অনেকদিন ধরে এই কুর্তিটা দেখছিলাম, ভাবছিলাম ব্যাঙ্গালোরে অর্ডার করব, কিন্তু করা হয়নি। সাইজটা একটু বড় আছে, কটন তো, মিন্ত্রায় তো পিওর কটন পাওয়া যায়, ধুলে একটুখানি খেপে যাবে, ঠিক হয়ে যাবে। আর যদি একটু বড় হয় একটু ঢিলা ঢালাই করি, আমি না অত চাপা টাপা করতে পারি না, আমার কেমন যেন একটা অস্বস্তি টাইপের। চলো দেখি মাসি আজকে কি রান্না করেছে। এই দেখো মাছের ঝোল করেছে, ভাত খেয়ে নেবো এখন। তরকারি করেছে, ও মা চিংড়ি মাছ করেছে, অনেক কিছুই করেছে, আলু ভাজা আর ডাল। গরম লাগছে, ভাতটা খেয়ে নি, হানিকেও একটু খাইয়ে দিই। চলো বিছানাটা গুছিয়ে দিচ্ছি ভালো করে। ওরা খেয়েছি কদিন, এই যে বানালো, খেয়ে একেবারে পুরো গ্যাস হয়ে গেছে আমার। ও মাথা টাথা ব্যথা করছে, আর খাবো না। লোভ করে করে সমানে খেয়েছি। কোথায় গেল আমার জামা কাপড়গুলো রে হানি? ছোট প্যাকেটটা কোথায় গেল? জিনিসগুলো রেখে দিই। দুদিন ধরে না রোদই উঠছে না, কিন্তু গরম গরম আছে।
আমার কিন্তু শ্বশুর বাড়িতে অত কাজ নেই, যেহেতু এখানে মাসি রয়েছে কাজের জন্য, রান্নার জন্য, তো আমাকে তেমন <laughs> কিছুই করতে হয় না, তাই ভিডিওতে দেখাতেও পারছি না রান্নাবাড়ি। হ্যাঁ হালকা কিছু করি, বাজার টাজার নিয়ে আসলে ওর বাবার এই দুপুরের টাইমটাতে। এই মুহূর্তে যেহেতু আজকে আর কিছু নেই তাই দেখাতেও পারছি না, তো কি আর করবো। হানির বাবা কেক নিয়ে এসেছে, আমাকে বলছে কেক দাও। চলো তো কেকটা খুলি। আমি না মোবাইলটা দাঁড়াও এক হাত দিয়ে খোলা না মুশকিল হয়ে যায়। ও বাবা, খেয়েও নিয়েছে নাকি? খেয়েও তো নিয়েছে আবার। হানি কেক খাবি? এই দেখো কত বড় কেক, অনেকদিন পরে পেলাম গো বেকারির কেক, ব্যাঙ্গালোরে তো পাই না। কেক খাবি মা? বেকারির কেক? বাবা বাবা বাবা, তাই খেয়ে খাবি না? অল্প খা। আমি সবে ভাত খেয়েছি না, আমি এখন খাবো না, পেটটা ভরা ভরা লাগছে, ভাত খাওয়ার পরে কিছু খাওয়া যায় না। দেখি এখানে দেখো কত কত পার্সেল এই কদিন ধরে আমি অর্ডার করেছি, শ্যাম্পু, তারপরে ক্রিম, হানির জিনিস। তো এই পার্সেলের খালি বক্সগুলোকে ফেলবো, ঘরে জমলে না একদম কেমন কার্টুনের একটা স্মেল আসে।
ও বারবার তোমার ফোন করছি। ঠিক আছে।
অ্যাঙ্গেল দিয়ে করলে কি হয় বলতো, তোমার আর লাইফে কোনোদিনও পুটিং খুলে গেছে, পাখি খেয়ে নিয়েছে, এইসব সমস্যা হবে না। এখন যত কাজ হচ্ছে অ্যাঙ্গেল ছিল হবে, ব্যাস একবার আরো উপরে।
তো চলো বন্ধুরা, এখন যাব স্নানে। আমার তো এখানে অত কাজ নেই, যেহেতু মাসি আছে আমাকে ওইভাবে কাজ করতে হয় না, রান্নার চাপটা নেই। হ্যাঁ দুপুরবেলায় যদি হানির বাবা বাজার টাজার নিয়ে আসে সেই ক্ষেত্রে করতে হয়, না হলে দরকার পড়ে না। রাতের দিকে আনলে মাসি সকালে করে দিয়ে চলে যায়, এই সুবিধা। বলছে তোমার নেল পালিশ অর্ডার করা শেষ হচ্ছে না নাকি? এই দেখো এখানে এসে আমি আরও দুটো কালার অর্ডার করেছি, এই দেখো পরেও নিয়েছি হাতে। একটা হলো নাইকার বেগুনি বেগুনি কালারটা, হালকা কি বলবো বেগুনি বলবো না সরি, এটা লাইল্যাক কালার বলে এটা। আর এটা হলো ইয়েলো। ইয়েলোটা আমার অত ভালো লাগেনি, ট্রান্সপারেন্ট, নখ দেখা যাচ্ছে, এটাই বেশি ভালো লাগে।
চলো বন্ধুরা,
আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করতে ভুলো না। আর যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে অবশ্যই। চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার নতুন সরি নতুন ব্লগে তোমাদের সাথে খুব শীঘ্রই দেখা হবে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আমি না একটা লেবুর আচার খাবো, তো এখন আমি যাব স্নানে, প্রচণ্ড গরম লাগছে, হানিকেও স্নান করতে পাঠিয়ে দিয়েছি। তো খুব শীঘ্রই তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আর অবশ্যই আমার পাশে থেকো। Tata, bye.